আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকে একটা ইসালে সওয়াবের মাহফিলে আপনাদেরকে আমাদেরকে হাজির করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। ইসালে সওয়াব মানে হলো সওয়াব পৌঁছিয়ে দেওয়া। ইসালে সওয়াব মানে কি? সওয়াব পৌঁছিয়ে দেওয়া, অর্থাৎ মাইয়েতের রুহে আমল নামায় নেকি পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহর দরবারে কিছু নেক আমল করে তার বদলাটুকু তার আমল নামায় দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা বা সুপারিশ করা বা সাফাআত করা। আমরা ইচ্ছা করলেই কি আমরা আজকে যে নেকিগুলি করলাম সব মাইয়েতের আমল নামায় পৌঁছাই দিতে পারবো?
না।
পারবো না। আমরা আল্লাহকে বলবো যে আল্লাহ, আমরা যে আমল করেছি এর বিনিময়ে যে নেকিটুকু তুমি দিয়েছো মাইয়েতের আমল নামায় সেটা পৌঁছিয়ে দাও। এই অনুরোধটুকু আমরা আল্লাহর কাছে করতে পারি। এখন আপনার আমার অনুরোধ আল্লাহ নেবে কিনা এটা একটু বুঝবার বিষয়, কি বলেন? আজকে যদি থানা থেকে পুলিশ এসে একজন চোরকে, ক্রিমিনালকে ধরে নিয়ে যায়, তো সেখানে থানায় সুপারিশ করবার মতো যোগ্যতা যার আছে এমন ব্যক্তি গিয়ে যদি পুলিশের কাছে সুপারিশ করে তাহলে ওই ব্যক্তি ছাড়া পেতে পারে, কি বলেন?
জি।
কিন্তু আমি আপনি সলিমদ্দি কলিমদ্দি যে যদি থানায় বলি যে এই লোকটাকে ছেড়ে দেন, দেবে নাকি?
না।
কি বলেন, দেবে? থানা যাকে চেনে, যার সঙ্গে থানার দারোগা ওসি সাহেবদের ভালোবাসা আছে, পরিচয় আছে, যারা থানার সঙ্গে যোগাযোগ রাখে, যারা বড় লিডার, এরা যদি সুপারিশ করে তাহলে থানা সেটা মেনে নিতে কি বাধ্য? মেনে নিতে কি বাধ্য? তাহলে আমি আপনি যে আল্লাহর দরবারে একজন মাইয়েতের জন্য সুপারিশ করতে এসেছি, আমরা আল্লাহর সঙ্গে আমাদের বন্ধুত্ব, ভালোবাসা, মহব্বত আছে কিনা? যদি থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের সুপারিশ গ্রহণ করবেন, আর যদি না থাকে তাহলে গ্রহণ করবেন না। তদুপরি আমরা নেক আমল করলে সেটার বিনিময় পেলে তো আল্লাহ নেবে, কি না বলেন? কিন্তু যদি আমরা গোনার কাজ করি তাহলে কি হবে? গোনা হবে। তাহলে নেক আমলই হলো না, তাহলে তার আমল নামায় পাঠাবো কি? কি বলেন? সর্বপ্রথম একটা কথা আমি বলি যে আজকে আমাদের সমাজে যেটা চালু হয়েছে, তিরমিজি শরীফ এবং শামাইলে তিরমিজি দুইটা কিতাবই আমার কাছে আছে। এই দুইটা কিতাবের ভিতরে একটা হাদিস আসছে, চেয়ার টেবিলে বসে খাওয়া মাকরু। মাকরু কি গোনা না নেকি? তাহলে গোনা করলে মাইয়েতের জন্য কি পাঠাবেন?
গোনা করলে মাইয়েতের জন্য কি পাঠাবেন? তাহলে এখানে অধিকাংশ জায়গায় এই চেয়ার টেবিলের ব্যবস্থা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে হয় নাই, দেখছি এখানে নিচেই বসার ব্যবস্থা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, তার কারণ আমরা মাইয়েতের জন্য সোয়াব পাঠাবো। এই সোয়াব করতে এসে যদি গোনাহের কাজে আমরা লিপ্ত হয়ে যাই, আমাদের আমলে যদি গোনাহ তৈরি হয়, তাহলে তো মাইয়েত কিছু পাবে না। এজন্য একদল লোক কি বলছে যে ইসালে সওয়াবের যে খানা, এই খানা খাওয়া হারাম। খানা খাওয়া কি হারাম? তাহলে এটাও গুনার কাজ। এই গুনার কাজ করলে তো মাইয়েতের কোনো লাভ হবে না, কি বলেন, হবে নাকি? হাদিস শরীফ আসছে আবু দাউদ শরীফের মধ্যে, সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা মারা গেছে, আমি আব্বা মার জন্য যদি কিছু দান সদকা খয়রাত করি কাজে কি লাগবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ লাগবে। তখন ওই সাহাবী একটা খেজুরের বাগান এবং একটা পানির কূপ ওয়াকফ করে দিলেন যে আমি আমার পিতামাতার রুহের মাগফিরাতের জন্য এই বাগানটা এবং এই পানির কূপটা আমি ওয়াকফ করে দিলাম। এই বাগানটার পানির কূপটা কি করে দিলাম?
ওয়াকফ।
মানুষ খাবে, এখানে গরিব খাবে কি ধনী খাবে, রাজা খাবে কি বাদশা খাবে বা রাষ্ট্রীয় ফান্ডে যাবে, এরকম কোনো কথা নাই। কে খাবে? মানুষ খাবে, ধনী খাবে, গরিব খাবে, পশু খাবে, পাখি খাবে, পানি সকলেই খাবে, খেজুর সকলেই খাবে, এবং তা থেকে পিতামাতা কি পাবে? সব পাবে। এক হলো এটা সদকায়ে জারিয়া, কিন্তু যেহেতু এই বাগানটা তো দীর্ঘদিন থাকবে, কূপটা তো দীর্ঘদিন থাকবে, একেতে সদকায়ে জারিয়া, তারপরে আবার খানা দেওয়া, তারপরে কি খানা দেওয়া। তো যারা বলছে খানা হারাম, তাদের ইমান কি থাকবে? রসুলের হাদিসে আছে যেখানে খানা দেওয়ার কথা, তাদের ইমান কি থাকবে? হালালকে কেউ যদি হারাম বলে তার ইমান চলে যাবে, হারামকে কেউ যদি হালাল বলে তারও ইমান চলে যাবে। তবে একটা হাদিস আছে বুখারী শরীফের ভিতরে, নিয়াহাতের খানা হারাম। নিয়াহাতের খানা হারাম। এই নিয়াহাত কাকে বলে? নিয়াহাত হলো আগে আইয়ামে জাহিলিয়ার সময় মানুষ মারা গেলে বিলাপ করে কান্না করা হতো, যেটা হারাম। বিলাপ করে কান্না করা কি হারাম? চিৎকার করে কান্না করে আর বিভিন্ন রকমের ছন্দে কথা বলে যে আল্লাহ এত মানুষ থাকতে আমার এই সন্তানটাই নিয়ে গেল, আল্লাহ আমাকেও তো নিতে পারতো, আল্লাহ আর কারোর চোখে দেখে নাই, হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের কথা বলা আর কান্না করা, বিভিন্ন রকমের কথা বলা আর কান্না করা, এইটার নাম হলো বিলাপ করে কান্না। তো মাইয়াতের আত্মীয় স্বজনেরা বিলাপ করে কান্না করতে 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 ক্লান্ত হয়ে যেত যখন, তখন তিন দিন শোক করবে। এই জন্য কান্না করার জন্য লোক ভাড়া করে নিয়ে আসতো, কান্না করার জন্য লোক ভাড়া করে নিয়ে আসতো। এই ভাড়া করা লোকেদের জন্য খাবারের যে ব্যবস্থা করত এবং তাদেরকে যে হাদিয়া দিত, এইটা হলো হারাম। এটা কি হারাম? অর্থাৎ এটা ছিল পারিশ্রমিক, তাদের সঙ্গে কন্ট্যাক্ট ছিল যে তাদের কত টাকা দিতে হবে এবং তাদের কি জাতীয় খানা দিতে হবে, এটা কন্ট্যাক্ট ছিল। এই জন্য এই বিলাপ করে কান্না হারাম। আবার সেই কান্না করার জন্য লোক ভাড়া করে নিয়ে আসতো, তাদের সঙ্গে যে কন্ট্যাক্ট থাকতো, এই কন্ট্যাক্টের খানা এবং এই কন্ট্যাক্টের বিনিময়, এইটা হলো হারাম। তাই মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি তার মারেফুল কোরআনের মারেফুল কোরআনের ভিতরে সূরা বাকারার একটা আয়াতের তাফসিরে তিনি বলেছেন যে ইসালে সওয়াব করে পারিশ্রমিক গ্রহণ করা হারাম। ইসালে সওয়াব করে খানা খাওয়া, পারিশ্রমিক গ্রহণ করা হারাম। এখন পারিশ্রমিক আর হাদিয়া দুইটা কি এক? পারিশ্রমিক হলো মিটায়ে নেওয়া, পারিশ্রমিক কি মিটায়ে নেওয়া, আর হাদিয়া যেটা, এটা সৌজন্য বিনিময়। এটা কি? যেমন ধরেন আপনার বাড়িতে রান্না করার জন্য একটা বাবুর্চি নিয়ে আসছেন, এর সঙ্গে মিটানো আছে না কত টাকা দিতে হবে। এখন বাবুর্চির সঙ্গে সঙ্গে আপনার ছেলে, আপনার জামাই বা আপনার শ্যালক, এরাও কাজ করলো, এরাও কি করলো? কাজ করলো। তা এখন আপনি এদেরকেও খানা দিলেন, বাবুর্চিকেও খানা দিলেন। এর ভিতরে বাবুর্চির খানাটা হলো পারিশ্রমিক, আর আপনার আত্মীয় স্বজন ছেলে বা আপনার জামাই বা আপনার শ্যালক যে কাজ করেছে তাদের যে খানা দিয়েছেন, এটা হলো হাদিয়া। এটা হলো আত্মীয়তার জন্য, বন্ধনের জন্য দেওয়া। অথবা প্রতিবেশীর একজন এসে কাজ করেছে, এটা প্রতিবেশীর সঙ্গে যে সম্পর্ক, হ্যাঁ, সামাজিক সম্পর্ক, এই কারণে দেওয়া, এটা পারিশ্রমিক না। পারিশ্রমিক একমাত্র বাবুর্চিরটা। কোনটা পারিশ্রমিক? তাহলে পারিশ্রমিক আর হাদিয়া দুইটা কি বুঝতে পারছেন আপনারা? আমরা যেটা খানা খাওয়ার ব্যবস্থা করি বা আলেম ওলামাদেরকে যেটা দেই, এটা মিটানো থাকে না, এটা পারিশ্রমিক না, এটা দিলেও ভালো না দিলেও ভালো, কেউ কোনোদিন কোনো আপত্তি করে না। কি বলেন? কেউ কোনোদিন আপত্তি করে না। সুতরাং একটা এটা হলো হাদিয়া, আর হাদিয়া বিনিময় করা সুন্নাত। হাদিয়া বিনিময় করা কি সুন্নাত। তদুপরি মাইয়েতের মাগফিরাতের নিয়তে খানা দেওয়ার জন্য একটা খেজুরের বাগান থেকে মানুষ খাবে, পানির কূপ থেকে পানি খাবে, এটা সাহাবীদের আমল থেকে সুন্নাত প্রমাণিত হয়। নাসাই শরীফের একটা হাদিসে আসছে, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা মারা গেলে আমি তাদের জন্য কি করব। আমার আব্বা মা মারা গেলে আমি তাদের জন্য কি করব? নাসাই শরীফের হাদিস। আল্লাহ রসুল বললেন, সর্বপ্রথম তোমার কাজ হলো তোমার আব্বা মার যদি কোনো দেনা থাকে এটা পরিশোধ করবা। তোমার আব্বা মার কোনো দেনা যদি থাকে পরিশোধ করবা। এরপরে তার ওসিয়ত পূরণ করবা। এরপরে তার ওসিয়ত, তিনি যে ওসিয়ত করে যাবে যদি কারোর টাকা দেওয়ার জন্য ওসিয়াত করে যায়, মসজিদে জমিদানের জন্য ওসিয়াত করে যায়, মাদ্রাসায় জমিদানের জন্য ওসিয়াত করে যায়, হ্যাঁ, এরকম যদি কোনো ওসিয়াত করে যায় তাহলে তার ওসিয়াত পূরণ করবে। এরপরে হলো তার যে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলবে, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবে। আত্মীয় এবং বন্ধু বান্ধব যারা আছে পিতামাতার, তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করবে। আচ্ছা বলেন তো, শুধু সালাম কালাম বিনিময় করলেই সম্পর্ক থাকে না কিছু খানা টানা মাঝে মধ্যে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে এসে খানা দিলে, কিছু হাদিয়া তোহফা দিলে সম্পর্ক ভালো থাকে? কি বলেন? হাদিয়া দিলে সম্পর্ক ভালো থাকে। আল্লাহ রসুল নিজে বলছেন, তাসাফাহু ইয়াজহাবুল গিল্লু তাহাদু তাহাব্বু তাজহাবু শাহনাউ। তোমরা হাদিয়া বিনিময় করো, মুসাফা করো, তাহলে তোমাদের হিংসা বিদূরীভূত হবে, এবং হাদিয়া বিনিময় করো তাহলে তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা মহব্বত পয়দা হবে। তাই ভ্রাতৃত্ব ভালোবাসা মহব্বত পয়দার জন্য কি করতে হবে? হাদিয়া বিনিময় করতে হবে। হাদিয়ার ভিতরে সর্বোত্তম হাদিয়া হলো খানা। আপনি একজনকে পাঁচ হাজার টাকা দেবেন, তার আরো দরকার, কি বলেন? পঞ্চাশ হাজার দেবেন, আরো দরকার। কিন্তু খাবার দেবেন এক প্লেট বিরিয়ানি, এরপরে আর একবার যখন দিতে যাবেন, না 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 খুব খাই, চাল লাগবে না। কিন্তু টাকা দিতে গেলে যদি পঞ্চাশের পরে কান আরো দেবো, হ্যাঁ, একের পরে যদি কান আরো হ্যাঁ, কি বলেন? ওখানে না নাই। তাহলে মানুষকে সন্তুষ্ট করার সবচেয়ে উত্তম একটা পন্থা সেটা হলো কি? খাবার দেওয়া। তাহলে আপনি যদি এই আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক আসতে হয়, তাহলে মাঝে মধ্যে তাদেরকে দাওয়াত দিয়ে মিলাদের আয়োজন করে ইসালে সাহেবের মাহফিল করে তাদের খানার ব্যবস্থা করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? দুই নম্বর আর একটা কথা আপনাদের বলি যে এইখানে যারা আসছেন অনেকেই ইয়াকুব চৌধুরীর সঙ্গে চলাফেরা করেছেন, তো উনি হঠাৎ ভুল করেও তো কারোর মনে একটু ব্যথা দিয়ে থাকতে পারেন, কি বলেন? পারে না? একদিন হয়তো একটু একটা কথা বলছেন, একটু রাগ করে একজনের মনে একটু ব্যথা লাগছে, এরকম ব্যথা লাগা লোক এখানে থাকতে পারে না? এখন উনি হয়তো মাপ চেয়ে যায় নাই, তাহলে ওনার এই ব্যথা পাওয়াটা মাফ হবে কি করে? হক্কুল ইবাদ, কি বলেন? আল্লাহ রসুল বলেছেন যে যারা শহীদ হয়ে যাবে আল্লাহ তাআলা তাদের সব গুনাই মাফ করে দেবেন, কিন্তু হক্কুল ইবাদ যদি কারোর মনে ব্যথা দিয়ে থাকে, কারোর গীবত করে থাকে, কারোর নিন্দা করে থাকে, কারোর গালাগালি করে থাকে, কারোর সম্পদ আত্মসাৎ করে থাকে, এই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবেন না, কাউকেই মাফ করবেন না, শহীদদেরকেও মাফ করবেন না, যাদের মর্যাদা সবচেয়ে বেশি। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ নিজে কোরআনে বলেছেন, যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য হ্যাঁ লড়াই করে জীবন দিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত কবরে খানা খায়, তারা জীবিত কবরে খানা খায়।
তবে একটা কথা মনে রাখবেন, নামাজ যেমন ফরজ, রোজাও তেমনই ফরজ, হজ তেমনই ফরজ, তাবলীগ এবং জিহাদ এ দুইটাও তেমনই ফরজ, একই রকম ফরজ। তো নামাজ যেমন আপনি রসুলের তরিকায় না পড়ে, রোজা রসুলের তরিকায় না করে, হজ রসুলের তরিকায় না করে, যদি কোনো পীরের তরিকায় কেউ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, তার নামাজ রোজা হজ হবে? অনুরূপ এই তাবলীগ এবং জিহাদ কেউ যদি কারোর স্বপ্নে পাওয়া পদ্ধতিতে করে অথবা আব্রাহাম লিঙ্কনের কুফরি মতবাদ গণতন্ত্রের পদ্ধতিতে করে, এটাও কিন্তু আল্লাহর দরবারে তাবলীগ বা জিহাদ বলে গ্রহণ হবে। একমাত্র রসুলের তরিকা খুঁজে বের করে রসুলের তরিকাতেই এগুলি করতে হবে। যাই হোক, আমি যে কথা আপনার বলছিলাম যে পিতামাতা মারা গেলে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে হলেও এই আমলটি আমাদেরকে জারি রাখতে হবে। মাঝে মধ্যে তাদের দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে। নিয়ত কি? আমার পিতামাতার আত্মার শান্তি, এইটাই তো মাগফিরাত, কি বলেন? আর একটা যেটা বলছিলাম যে যে মানে কেউ যদি মনে ব্যথা দিয়ে থাকেন, তাহলে আমি আমি তো জানি না, আমার আব্বা তো মারা গেছে, আব্বাও মাপ চেয়ে যায় নাই, আমি তো জানি না, আপনার মনের ব্যথা আপনার মনেই আছে। এইটা মাপ চাওয়ার পদ্ধতি এই একটাই। আপনাদেরকে আমার আব্বা মারা যাওয়ার পরে আপনাদেরকে দাওয়াত দেবো, দাওয়াত দেওয়ার পরে খাওয়াবো এবং দোয়া করবো। যখন হাত তুলে ইমাম সাহেব বলবে যে আল্লাহ ইয়াকুব চৌধুরীকে মাফ করে দাও, আপনার মনে যে ব্যথা আছে আপনিও কিন্তু তখন বলবেন আল্লাহুম্মা আমিন। বলার কারণে কি হলো? আপনার কাছে যে দায়টা ছিল মাফ হয়ে গেল। যে এই প্রোগ্রামটা যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে এই মাপ চাওয়ার পদ্ধতি আর কোনটা আছে বলেন? আর কোনো পদ্ধতি আছে? বড় বড় আল্লাহওয়ালারা যে পদ্ধতি জারি রেখে গেছেন, তারা কিন্তু এই আজকে জাকাত ফেতরার টাকা মাদ্রাসায় যারা পড়ে অধিকাংশই জাকাত ফেতরার টাকা ভিক্ষে করে করে নিয়ে যায় পড়াইছে মাদ্রাসায়, ওরা বসে বসে ওইটা খাইছে আর পড়েছে। ওই জাকাত ফেতরা খাওয়া বুদ্ধি দিয়ে তারাই ফতোয়া দিয়ে যায় নাই, তারা বাপের টাকায় যে পড়েছে অথবা পীরের বাড়ি যেয়ে ওস্তাদের বাড়ি গিয়ে সেখানে শ্রম দিয়ে নিজেরা কামাই করে সেই টাকা খেয়ে খেয়ে তারা লেখাপড়া শিখেছে। আর আজকে সারা পৃথিবীতে মাদ্রাসাগুলি খালি ভিক্ষে জাকাত ফেতরা ভিক্ষে করে, ওই ভিক্ষে টাকা খেয়ে আলেম হওয়া যায়। এত সস্তা আলেম হওয়া, হাক্কানি আলেম হওয়া বড় কঠিন কাজ, হাক্কানি আলেম হওয়া বড় কঠিন কাজ, বুঝতে পারছেন? যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এই ফাঁকে একটু আপনাদের দাওয়াত দেই। আমার মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার দরবার শরীফ সমুদপুরে আছে, কোনোদিন কোথাও কারোর কাছে ভিক্ষা করে এই প্রতিষ্ঠান চলে না। এখানে যদি আপনারা দেন, আলহামদুলিল্লাহ আমরা আশা করি হ্যাঁ তারা যোগ্য আলেম হতে পারবে। আর এখানে যদি কেউ স্বেচ্ছায় দেয়, হ্যাঁ তাদেরটা না নিলে আবার তারা মনে ব্যথা পেতে পারে, বা তাদেরও তো একটু নেকির প্রয়োজন আছে, কি বলেন? তো যাই হোক, এজন্য আর চতুর্থ নাম্বার যেটা বললেন সেটা হলো যে পিতামাতার জন্য তুমি নফল ইবাদত বন্দিগি করে দান সদকা খয়রাত করে পিতামাতার জন্য দোয়া করবে। এই চারটা কাজ। কয়টা কাজ মনে আছে তো? হ্যাঁ, মনে আছে তো? এক নম্বর কি? তার ঋণ পরিশোধ করা। এক নম্বর তার ঋণ পরিশোধ করা। দুই নম্বর তার ওসিয়ত পূরণ করা। তিন নম্বর তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করা। চার নম্বর নফল দান সদকা খয়রাত করে নফল ইবাদত বন্দিগি করে তার জন্য কি করা? দোয়া করা। এইখানে যে খানা হবে এর ভিতরে নফল দান থাকবে না, যেমন মুরগি খাবে, হাঁস খাবে, কুকুর খাবে, বিড়াল খাবে, পিপিলিকা খাবে, পশু পাখি খাবে, আবার অনেক গরিব মিসকিনও খাবে, সেগুলি নফল দান সদকা। কি বলেন? সেগুলি কি খয়রাত। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আলেম উলামা, প্রতিবেশীরা খাবে, মেহমানদারি। তো মেহমানদারিতেও নেকি, সদকায়ও কি নেকি। কি আমার কথা বুঝেন নাই? যাই হোক, পিতামাতা মরে গেলে আল্লাহ তাআলা বলেছেন কি, তুমি যতবার আল্লাহর ইবাদত করবা ততবার পিতামাতার জন্য দোয়া করবা পিতামাতা মারা যাওয়ার পরে। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবা, আল্লাহর ইবাদত করার পরেই তোমাদের এই দায়িত্ব। আল্লাহর ইবাদত করার পরেই তোমাদের সবচেয়ে বড় যে দায়িত্ব সেটা কি? পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবা। এমন ব্যবহার করবা না যেন পিতামাতা কি বলে, উহ বলে, এমন কথাটি যেন না বলে। এরপরে পিতামাতা যখন মারা যাবে তখন তোমরা কি করবা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করবা। তার মানে এখানে প্রথমে আল্লাহর ইবাদত, অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু, যতবার আল্লাহর ইবাদত করবা ততবার পিতামাতার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুতরাং আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচ ওয়াক্তেই পিতামাতা যদি মারা যায়, এই দোয়া আপনাকে করতে বলেছেন পিতামাতার জন্য কে? আল্লাহ করতে বলেছেন। এজন্য আমরা এই দোয়া করব। আর বিশেষ করে এই মাহফিল নিয়ে অনেকেই অনেক রকম কথা বলে, আমি কিন্তু আপনাদের বুঝাইছি যে নিয়া হাতের খানা হারাম। আবার মুফতি শফি রহমতুল্লাহ বলছেন যেটা, সেটা হলো পারিশ্রমিক হারাম, হাদিয়া হারাম না। আমরা পারিশ্রমিক এখানে কেউ কন্ট্যাক্ট করে আসিনি। কি বলেন, কন্ট্যাক্ট করে আসছি না, আমরা মহব্বতে আসছি। মিলন চৌধুরীর সঙ্গে আমার ভালোবাসা, আমার কিন্তু আজকে আসা খুব কষ্ট ছিল, আমি আসতে চাইনি। শেষ পর্যন্ত বারোটার সময় একটু সময় বের করেছি, তার কারণ মিলন চৌধুরীর সঙ্গে আমার একটু ভালোবাসা আছে, অনেক দিন থেকেই আমার সঙ্গে যাওয়া আসা করে, আমার মাদ্রাসাতে ওর ছেলে পড়ে, হ্যাঁ, এইভাবে তার সঙ্গে আমার একটা খাই খাতির। এখন যখন অনুরোধ করিয়েই বসলো, আসতে বাধ্য হলাম আর কি। এরকম আমি আসছি ওর মহব্বতে, তাছাড়া আমি কিন্তু খাইতে আসি নাই, টাকা নিতে আসি নাই। সুতরাং এটা হলো হাদিয়া। যদি এর পরেও কিছু আমরা খাই বা টাকা নেই, এটা সেও দেবে হাদিয়া, আমরাও নেব কি হাদিয়া এটা সুন্নাত। এটা কি সুন্নাত? রসুলের জীবনটাই চলেছে হাদিয়ার উপরে। তিনি চাকরি করতেন না, ব্যবসা করতেন না, রাষ্ট্রীয় ফান্ড থেকে বেতন নিতেন না। ওনার সাহাবা আজমাইন যে হাদিয়া দিয়ে যেতেন, এই হাদিয়াতেই ওনার সংসার শুধু চলে নাই। আসা আসহাবের সোফা যে চল্লিশ জন সাহাবি, সত্তর জন সাহাবি থাকতো, তাদেরকেও ওনার হাদিয়া দ্বারাই তিনি পরিচালনা করেছেন। সুতরাং হাদিয়া বিনিময় করা এটা সুন্নাত। এটা কি সুন্নাত? আর এই মিলাদ মাহফিল, এই ইসালে সাহাবের মাহফিল, এই মাহফিল চলে গেলে এই কথাগুলি আলোচনা হবে কোথায়? আর এই যে নবীর দরুদ, এগুলি আলোচনা হবে কোথায়? এই জন্যই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি তার হাবিলিল ফতোয়ার মধ্যে লিখেছেন যে কেউ যদি নেক নিয়ত করে মিলাদের আয়োজন করে এবং তাবারক বিতরণ করে, আল্লাহ তার নিয়ত পূর্ণ করবে এবং তার নেকিও দান করবে। তাহলে আমাদের নিয়তটা নেক নিয়ত না যে আমাদের মৃত আত্মীয় স্বজন জন্য আমরা সওয়াব রেসানি করবো। নিয়তটা কি? নেক নিয়ত, এবং তার জন্য মিলাদের আয়োজন করেছি, তাবারকের ব্যবস্থা করেছি। তাহলে জালালউদ্দিন সুয়ুতি যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ, যারা কর করায় যে মিলাদ বেদাত, কয়টা হাদিস মুখস্থ আছে জিজ্ঞেস করবেন তো। আমি আজকে থেকে দশ বছর আগে গ্রিনিজ বুকের একটা তথ্য দেখেছিলাম, সারা পৃথিবীতে যতজন মুহাদ্দিস আছে তাদের একটা পরিসংখ্যান করে সিরিয়ায় একজন মুহাদ্দিস পাওয়া গিয়েছিল সবচেয়ে বেশি হাদিস মুখস্থ মাত্র ষাট হাজার। কয় হাজার? ষাট হাজার। আর জালালউদ্দিন সুয়ুতি দুই লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার হাদিস তার বেশি মুখস্থ ছিল। আর বিশ্বের ভিতরে সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস যিনি, তারই যদি ষাট হাজার হয়, তাহলে আমার আপনার খবর কি? আর আমি কর করাই যে বেদাত বেদাত, কোরআনেও নাই, হাদিসও নাই। কয়টা হাদিস পড়ছো, কয়টা কোরআনের আয়াত পড়েছো? হ্যাঁ, জালালউদ্দিন সুয়ুতি দুই লক্ষ হাদিসের হাফেজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ দ্বীনের বুঝ দান করুন এবং আমল করবার তৌফিক দান করুন।